হ্যালো বন্ধুরা, আজকে বানাতে চলেছি দারুণ একটা recipe, Gujarat famous khaman recipe. গুজরাটে এসে সববার প্রথমে আমি এই খামান খেয়েছিলাম এক বাঙালি কাকুর হাত থেকে, যেটা খেতে দারুণ লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন, hey everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও খুবই ভালো আছি। এই খামানের রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ইজি আর খেতে কিন্তু দারুণ হয়। গুজরাটে এটা ভীষণ ফেমাস। তো চলুন গুজরাটি recipe এবার ট্রাই করা যাক একবার। এই সবুজ চাটনিটা মানে খাট্টা মিঠা গ্রিন চাটনিটা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে খামান। আর ভিডিওতে দেখে নিশ্চয়ই প্রথমেই বুঝে গেছেন যে খামানগুলো কি সুন্দর স্পঞ্জি হয়েছে। সফট আর স্পঞ্জি খামান কিভাবে বানাবেন সেটাও আমি একদম আপনাদেরকে ডিটেলসে বলে দেবো। খামানের সাথে কিন্তু ঢোকলা গুলিয়ে ফেলবেন না, ঢোকলার খামান দুটোই সম্পূর্ণ আলাদা। তো এখানে আমি নিয়েছি ছোলার ডাল। ছোলার ডাল 1.5 কাপ ভিজিয়ে রেখেছিলাম, ওজনে 150 গ্রাম। 4 থেকে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার দেখুন ভেজানো ডালটা কত সুন্দর হয়েছে। এইগুলোকে যখন এরম হাত দিয়ে পেস্ট করবেন দেখবেন দুখণ্ড হয়ে যাচ্ছে, মানে ডালটা একদম পারফেক্ট ভেজানো হয়ে গেছে। এবার এটা আমি জল থেকে ছেঁকে পেস্ট রেডি করে নেব। ঢোকলা কিন্তু সাধারণত বেসন দিয়ে বানানো হয় আর খামানটা বানানো হয় এই ডাল দিয়ে। তাই খামান আর ঢোকলা দুটো দেখতে এক হলেও দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। মিক্সি জারের মধ্যে অল্প জল দিয়েছি আর দিচ্ছি এখানে 4 টেবিল চামচ পরিমাণে টক দই। টক দই আর জল দিয়ে পেস্ট আমি রেডি করে নেব। 150 গ্রাম ডালের জন্য 4 টেবিল চামচ পরিমাণে টক দই যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এবার চলুন পেস্টটা আমি রেডি করে নিয়েছি। একইভাবে দ্বিতীয়বার যেইগুলো আমি বাকি রেখেছিলাম ওগুলোকেও পেস্ট বানিয়ে নেব, তবে দ্বিতীয়বার আমি আর দই অ্যাড করব না। আর পেস্টটা নিশ্চয়ই দেখে বুঝে গেছেন, পেস্টটা কিন্তু মোটা হবে, খুব বেশি পাতলা হবে না, তাই জল বেশি ব্যবহার করবেন না এখানে। আর কারু বাড়িতে যদি মিক্সি না থাকে তাহলে এটা শিলনোড়াইও বেটে নিতে পারেন। এবার অর্ধেক লেবুর রস দিয়ে দিতে হবে, ওই 2 টেবিল চামচ পরিমাণে লেবুর রস। ঢোকলাগুলো দেখতে কিন্তু, সরি ঢোকলা না খামান, আমিও গুলিয়ে ফেলি, খামানগুলো দেখতে কিন্তু হলদে রঙের হয়, তাই জন্য এখানে হলুদ গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। এরপর ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই ফেটানোর কাজটা কিন্তু অবশ্যই হাত দিয়ে করবেন, কোনো রকম চামচ দিয়ে করতে যাবেন না। ফেটিয়ে নেওয়ার পর দেখবেন ডালটা কিন্তু অনেকটা হালকা হয়ে গেছে আগের থেকে, আর কালারটাও একটু সাদা চলে এসছে। তো এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 12 ঘন্টার জন্য। 10 থেকে 12 ঘন্টা রেখে দিতে হবে, কারণ এখন শীতকাল, তাই রেস্টে একটু বেশি সময় রাখতে হবে। ওভারনাইট আমি রেখে দেবো। তো রাত 8টায় আমি বানিয়ে রেখেছিলাম, এখন বাজে সকাল 8:30 মতো। প্রায় ওই 12 থেকে 12.5 ঘন্টা আমি রেখেছিলাম। এবার দেখুন এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। যখন চামচ দিয়ে ওপরের স্তরটাকে এইভাবে টানবেন তখন দেখবেন ভেতরে কিন্তু জালি জালি মতো দেখা যাচ্ছে। পারফেক্ট খামানের জন্য এরমভাবে কিন্তু পেস্টটাকে রেডি করে নিতে হবে। এবার চলুন এটাকে আমি চামচ দিয়ে এবার মিশিয়ে নিই। চামচ দিয়ে আরও এক দুবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা পেস্ট। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আর দিচ্ছি আমি আদা পেস্ট। আদা আর কাঁচা লঙ্কাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে আর কিছুটা জল অ্যাড করব, কারণ খামানের জন্য এই ব্যাটারটা আরেকটু পাতলা করতে হবে। খুব বেশি আবার পাতলা করতে যাবেন না, তাই অল্প অল্প করে জল অ্যাড করতে হবে, একসাথে অনেকটা জল ঢেলে দেবেন না।
আর একটু জল লাগবে এখানে আমার। খামানের জন্য পেস্টটা ঠিক এরমই হবে, দেখুন থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝে গেছেন। আর আমি এর মধ্যে সাদা তেলও ব্যবহার করেছি, সেটা না আমি দেখাতে ভুলে গেছি। এবার চলুন একটা কেক টিন নিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে নেবো। আপনারা চাইলে স্টিলের থালা কিংবা স্টিলের টিফিন বক্সেও এটা রেডি করে নিতে পারেন। থালাটা নিলে একটু খেয়াল রাখবেন সাইডগুলো যেন একটু উঁচু হয়। এবার এই ডালের ব্যাটারের মধ্যে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দেবো আমি ইনো। মার্কেটে যে 10 টাকা দামে ইনো প্যাকেটগুলো পাওয়া যায় ওটা থেকে আমি অর্ধেকটা এর মধ্যে দিয়ে দেবো, ওই হাফ টিস্পুন মতো। ইনোটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ওপরের স্তরটা লালচে পড়ে যাবে। ইনো দিয়ে ভালোভাবে মেশাতে হবে কিন্তু। আর ইনো দেওয়ার সময় দেখতে পাবেন ফেনা হয়ে পুরো উঠছে ওপরের দিকে। এবার চলুন এটাকে আমি টিনের মধ্যে ভরে সঙ্গে সঙ্গে স্টিমে বসিয়ে দেবো। ইনো দিয়ে কিন্তু রেস্টে রাখা যাবে না, সাথে সাথেই স্টিমে বসিয়ে দিতে হবে এটা। কড়াইতে জল আর বাটি দিয়ে দিয়েছি, এর ওপরে আমি বসিয়ে দেবো স্টিমে। 20 থেকে 25 মিনিটে এটা রেডি হয়ে যায়। টাইম কিন্তু ওপর নিচ হতেই পারে। ওপর থেকে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা 25 মিনিট টাইম লেগেছে আমার। 25 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। লো টু মিডিয়াম হিটেই রেখেছিলাম। এবার একটা ছুরি কিংবা টুথপিন নিয়ে দেখে নিতে হবে, যদি ক্লিন আসে তাহলে কিন্তু একদম পারফেক্ট, আর যদি ক্লিন না আসে আরও 5 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবেন। এবার চলুন এটা ঠান্ডা হয়ে গেলে আমি বের করে নেবো। গরম অবস্থাতে বের করলে কিন্তু এটা ভেঙে যাবে। ঠান্ডা হয়ে গেলে সাইডে থেকে এইভাবে একটু ছুরিটা ঘুরিয়ে নিচ্ছি। যদিও ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আপনি আপ বেরিয়ে আসে, তাও একটু ঘুরিয়ে নেবেন। এবার চলুন খামানটা আমি কেটে নিই। খামানগুলো দেখতে কিন্তু চৌকোই হয়, তাই সাইডেরগুলোকে হালকা একটু কেটে নিচ্ছি, তবে এগুলো আমি ফেলবো না, এগুলো কিন্তু আমার চাটনির কাজে লেগে যাবে। এবার এগুলোকে আমি চৌকো চৌকো পিস করে কেটে নেব। এটা যে কতটা স্পঞ্জি হয়েছে সেটা আমি আপনাদেরকে এক্ষুনি তুলে দেখাচ্ছি। পুরো একদম সফট আর স্পঞ্জি হয়। এখানেই কিন্তু শেষ নয়, খামানের কিন্তু আসল যেই জিনিস তরকা ওটা আর চাটনিটা কিন্তু এখনও বাকি আছে, তাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এবার আমি তরকাটা দেবো, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল 2 টেবিল চামচ পরিমাণে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এরপর দিতে হবে এর মধ্যে রাই মানে কালো সর্ষে, আর দিতে হবে এখানে কাঁচা লঙ্কা কুচোনো, মানে মাঝে হাফ করে দিয়ে দিতে হবে। ব্যাস, এই সময় কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ এগুলো বড্ড ছিটকায়, তাই গ্যাসের আঁচ একদম বন্ধ করে কাজটা করবেন। আর সবশেষে এটা ঢেলে দেবেন খামানের ওপরে। আর কুচোনো ধনেপাতা দিতে কিন্তু একদম ভুলবেন না। এবার একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি। আর এই তরকাতে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণেই লাগে, তাহলে খামানগুলো আর গলায় আটকে যাবে না, খাওয়ার সময় শুকনো শুকনো মনে হবে না। এবার চলুন চাটনিটা রেডি করে নিই। মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি আমি এক মুঠো ধনেপাতা, 1 টেবিল চামচ পরিমাণে এখানে লেবুর রস, হাফ টেবিল চামচ পরিমাণে এখানে জিরে, আর হাফ টেবিল চামচ পরিমাণে চিনি, সামান্য একটু লবণ, কাঁচা লঙ্কা বাটা।
আর অল্প জল দিয়েছি, যেই খামানটা সাইডে কেটে রেখেছিলাম ওটা দিয়ে একটা পেস্ট রেডি করে নেবো। এটা হলো গুজরাট স্পেশাল খট্টা মিঠা গ্রিন চাটনি, যেটা খেতে দুর্দান্ত লাগে। শুধু যে খামান তাই নয়, পানিপুরি কিংবা যে কোনো চাট বানাতে এই চাটনিটা কিন্তু ব্যবহার করা হয়। সবশেষে চাটনির ওপরে দিয়ে দিচ্ছি আমি বিট লবণ, দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু চাটনি আমার রেডি। এবার চলুন এটা পরিবেশন করি। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে এই খামানের ওপরে চিনির শিরা বানিয়েও ঢেলে দিতে পারেন তরকাতে, খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। চলুন টাটা, বাই বাই।